আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা বলেন? বেশ অনেক দিন পর আজকে আপনাদের সাথে কথা হচ্ছে, তাই না? আজকে সকালের নাস্তায় করব খুবই সিম্পল তাওয়া মশলা নুডলস, খেতে কিন্তু খুবই মজা হয়। তো তাওয়া মশলা নুডলসের জন্য প্রথমে তাওয়াটা বসিয়ে দিলাম, তারপর একটু বাটার অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়েছি গাজর কুচি, দিয়ে হালকা ফ্রাই করে নিব। এখানে চাইলে আপনারা টমেটো কুচিও দিতে পারেন। আমি এখানে কোনো ডিম ইউজ করব না। তারপর সেদ্ধ করা নুডলস দিয়ে দিয়েছি, আর এক্সট্রাভাবে একটু ম্যাগি মশলার যে প্যাকেটটা থাকে সেইটার মশলা, আর হচ্ছে মশলার নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েছি, আর উপর দিয়ে একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প একটু বাটার। ব্যাস রেডি হয়ে গেল তাওয়া মশলা নুডলস। তো ব্রেকফাস্ট শেষ করে আমি এসেছি এখানে পার্সেলটা আজকে আনপ্যাক করব। এই পার্সেলটা এসেছে গ্রিন হাউস পেজ থেকে, আমি পেজটা মেনশন করে দিব। আর ঘর সাজাতে তো আমার বরাবরই ভালো লাগে, তাই সবসময় কিছু না কিছু পরিবর্তন করতেই থাকি। তো এখন একটু ভাবলাম যে বহু থিমে আমি আমার বেডরুমটা একটু সাজাবো।
আর এই
ওয়াল ডেকোরগুলো পাঁচ পিসের একটা সেট থাকে, আর এগুলোর পেছনে সুন্দর করে ডাবল টেপ দিয়ে অ্যাটাচ করা থাকে। এখানে ড্রিল করে বা তার কাটা দিয়ে লাগানোর কোনো ঝামেলা নেই, জাস্ট ওই ট্যাপটা উপরে খুলে জাস্ট একটু হালকা হাতে প্রেস করে দিলেই ওয়ালে সুন্দরভাবে সেট হয়ে যায়। এগুলো লাগানোর পর তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে, আপনারা যদি এভাবে সাজাতে চান, আপনারাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। তো আমি বেডশিটটা আজকে একটু চেঞ্জ করে দিলাম। তো অনেকের প্রশ্ন ছিল এই বেডশিটটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি গজ কাপড় কিনে বানিয়েছিলাম। তো এখন আরও একটা জিনিস আনপ্যাক করব। তো কিছু টাবও এসেছে, এই সাদা রঙের টবগুলো নিয়েও অনেক প্রশ্ন ছিল আমি কোথা থেকে এগুলো নিয়েছি। আগে আপনারা দেখেছেন আমি এরকম সাদা রঙের টবে গাছ লাগিয়েছি। তো এগুলো আমি গ্রিন হাউস থেকেই নিয়েছিলাম, এখনও আরও কিছু নিয়ে নিয়েছি। এটা পাঁচ পিসের একটা সেট থাকে, তো এরকম প্লেট সহ থাকে।
আর এই
সাদা রঙের টবগুলোই আমার কাছে কেন জানি খুব বেশি ভালো লাগে। তো এখন তার জন্য বারান্দার জন্য আরও কিছু নিয়ে নিয়েছি।
এই গাছ
গাছগুলো কিন্তু আমার বারান্দার নতুন সদস্য, এগুলো আমি অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি।
আমি
তো আজকে বারান্দায় রেখেছি, আপনারা চাইলে এই টবে গাছ লাগিয়ে ঘরেও যে কোনো জায়গায় রাখতে পারেন, খুব ভালো লাগবে।
আর
আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে তো আপনারা নিয়ে নিতে পারেন, আমি তো পেজটা মেনশন করেই দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।